বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক আশীর্বাদ। আজকে এই কিছুক্ষণ আগে আমি বর্ধমান থেকে এলাম। বর্ধমানে আমি বেশ কিছু সতীপীঠের মধ্যে ছিলাম, বেশ কিছু সতীপীঠের মধ্যে আমি একটু জপ ধ্যানে ছিলাম। আর পাপিয়ার দিব্য দরবার, সে দিব্য দরবারের ঘোরে আমি এখনো রয়েছি। আর এত সুন্দর দিব্য দরবার, এত সুন্দর এই দিব্য দরবার, এটাকে যত বলবো তত কম, এটাকে যত বলবো তত কম। এই দিব্য দরবার ভীষণই ভালো। এই দিব্য দরবার নিয়ে আমি আগামী দিন ইলাবোরেটলি বলবো। এই দিব্য দরবার এত বেশি, এত বেশি এটা একটা মহিমান্বিত দিব্য দরবার, এত বেশি মাধুর্যপূর্ণ দিব্য দরবার, এত বেশি গৌরবান্বিত দিব্য দরবার। এটা নিয়ে আমি অনেক পয়েন্ট আমি নিজে আলাদা আলাদা করে বার করেছি দিব্য দরবারের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। সেটা নিয়ে আমি আজকে অনেকটা রাত হয়ে গেছে বলে আলোচনা করছি না, এটা নিয়ে আমি আগামী দিন আলোচনা করব। এবং এই দিব্য দরবার আগামী অনেক দিব্য দরবারকে পথ দেখাবে, অনেক দিব্য দরবারকে হাঁটতে শেখাবে এই দিব্য দরবার। এই দিব্য দরবারকে ভর করে গড়ে উঠবে আরো অনেক অনেক দিব্য দরবার। যাই হোক, আমি এটা নিয়ে আরো ইলাবোরেটলি আলোচনা করার ইচ্ছে ছিল, কিন্তু আজকে সময়ের সংকুলান হয়ে যাওয়ার জন্য আর আলোচনাকে এই দিকে দীর্ঘায়িত করব না। এই দরবারে যারা যে প্রকল্পই পেয়েছে না কেন, যে যে প্রকল্প পেয়েছে সে প্রকল্পের বিধি বিধান, আশাপূর্ণা প্রকল্পের মন্ত্র, কালসর্প প্রকল্পের মন্ত্র, ঋণনাশের মন্ত্র আমি অ্যাডমিনকে দেব। অ্যাডমিন সেগুলো হোয়াটসঅ্যাপ থ্রু সেগুলো দিয়ে দেবে। অ্যাডমিনের সঙ্গে কবে যোগাযোগ করতে হবে না করতে হবে আমি জানিয়ে দেবো। আগামী দিন দশ বারো পরে আমি এগুলো দেয়া শুরু করব। আগে এগুলো তিন দিন ধারণ করবে। যারা কবচ রুদ্রাক্ষ নিয়ে গেছে তারা সতেরো তারিখের মধ্যে আনন্দ চতুর্দশীর মধ্যে যে কোনো দিন ধারণ করতে পারে, রাত্রি নটার পর। যে যে দৈব নিয়েছে রাত্রি নটার পর ধারণ করবে। প্রথম তিন দিন সম্পূর্ণ নিরামিষ খাবে, শাক শুক্তো টক খাবে না, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন বর্জিত, মাছ মাংস ডিম বর্জিত আহার করবে প্রথম তিন দিন ধারণের। তারপর অ্যাজ it is তার যে যেমন আহার বিহার করে সেগুলো করতে পারে।
আর যে বিধিবিধান আছে সেগুলো প্রত্যেকটা প্রকল্প ওয়াইজ আমি অনুষ্ঠানে বসবো দিন দশ পর থেকে। দিন দশ পনেরো পর থেকে আমি একটির পর একটি প্রকল্প নিয়ে আলোচনা করব, সেগুলো নিয়ে আমি এলাবোরেটলি আলোচনা করব, সেগুলোর বিধিবিধান দেব, আশাপূর্ণা প্রকল্পের গুরু পরম্পরার মন্ত্র দেব, কর্মপ্রাপ্তির কালসর্পের মন্ত্র দেব, ঋণনাশের মন্ত্র আমি অ্যাডমিনকে দিয়ে দেবো। আমি যেদিন যেটা দিয়ে দেবো সেটা আমি অনুষ্ঠানে জানাবো। তারপর অ্যাডমিনের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাডমিন সেগুলো কিভাবে কি দেয়া যায় শুধুমাত্র তাদেরই দেবে, কোনো অ্যাডমিন অ্যাডমিনকে এগুলো দেবে না। যার কবচ বা যা যে প্রকল্প পেয়েছে তাকেই সরাসরি দিতে হবে। আমি এগুলো বলে দিলাম। আরো যদি প্রকল্প নিয়ে কোনো রকম বিস্তারিত কোনো রকম আলোচনা বা কোনো রকম জানার প্রয়োজন থাকে আমি সেগুলো ক্রমশ প্রকাশ্য করব, একে একে সেগুলো আমি অবশ্যই মানুষকে জানাবো। প্রকল্প প্রচুর মানুষ পেয়েছে, প্রচুর মানুষ দিব্য কৃপা পেয়েছে। আর প্রায় সাড়ে সাতশোর ওপর সাড়ে সাতশোর ওপর সাতশো তেতাল্লিশ জন মতন প্রকল্প পায়, কারণ সাতশো সেট, সেখান থেকেও তেতাল্লিশ জন বেশি প্রকল্প পেয়েছে এই দিব্য দরবার। তাই আহ অভিনবত্ব যতটা, গৌরবান্বিত ততটা, মহিমান্বিত ততটা, মাধুর্যপূর্ণ ততটা। একেবারে দিব্য দরবার তার ছটা বিস্তার করেছে চতুর্দিকে, রামধনুর মতন সাত রঙা হয়ে উঠেছিল এই দিব্য দরবার। এই দিব্য দরবার নিয়ে অনেক অনেক অ্যাঙ্গেলে অনেক অনেক বিশ্লেষণ, কারণ পাপিয়া যে দিব্য দরবার করেছে এটাকে এক কথায় অভূতপূর্ব, এক কথায় এটা একটা মহাদিব্য দরবার। তবে আমি এটাকে সামগ্রিক না, আমি সামগ্রিক তো বললাম, আমি এক একটা অ্যাঙ্গেলে এক এক ভাবে বিস্তারিত আলোচনা করব। তবে আজকে যেহেতু রাত হয়ে গেছে সেহেতু খুব ইম্পর্টেন্ট কথা যেগুলো বলার ছিল সেহেতু আমি বলে দিলাম। দিব্য দরবারের প্রকল্পে সতেরো তারিখের মধ্যে লোকে প্রত্যেকে ধারণ করতে পারবে। আর আমার বাচ্চাদেরকে কাছে পেয়েছিলাম, আমার বাচ্চাদেরকে বুকে একেবারে আগলানো আগলাতে পেরেছি আর দিব্য দরবারে। তার জন্য পাপিয়া অনেক বড় কাজ করেছে, কারণ দিব্য দরবার মানে আমার বাচ্চাদেরকে আমি কাছে পাই, এটা আমার ভীষণ একটা এক্সাইটমেন্ট থাকে, আমার ভীষণ একটা প্রতীক্ষা, আমার বাচ্চাকে আমি কাছে পাই। আমি তো আশ্রমের বাইরে আসি না সচরাচর, আমি তো কারোর সঙ্গে দেখা করি না, আমার কোনো চেম্বার নেই, কোনো ভিজিট নেই, কোনোভাবেই ধর্মের নাম করে এই যে প্রকল্প দরবারে পেয়েছে, একটা টাকাও লাগেনি, দরবার যা যা প্রকল্প দিয়েছে সব বিনামূল্যে। এবং আমি বলবো গণেশের যে মন্ত্র, আমাদের অ্যাডমিন মিটিংটা এগারো তারিখ করা হয়েছে না? অ্যাডমিন মিটিংটা এগারো তারিখ করা হয়েছে তো, চেঞ্জ হয়েছে। অ্যাডমিন মিটিংটা আমরা এগারো তারিখ রেখেছি। আর এগারো তারিখ অ্যাডমিনদের আমি গণেশের যে দিনে মন্ত্র ছিল সেটা আমি বলে দেবো, সেটা আমি দিয়ে দেবো ওই দিনকে। আর অবশ্যই করে বলবো যে প্রত্যেকটা অ্যাডমিন খুব ভালো কাজ করছে, মানুষের কাজ করছে, এটা অনেক বড় কথা। আর তারা এগিয়ে চলুক এইভাবেই, মানুষের কাজ করুক, মানুষের পাশে থাকুক, এটাই সবচেয়ে বড় কথা। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है टू थ्री, वो है टू थ्री। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड ग्रीन कलर का पेन से लिख कर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা বত্রিশ থেকে নটা উনষাট মিনিট অবধি। আগামী দিনের পুনরায় মিরাকেল ম্যাজিক্যাল টাইম দুপুর দুটো দশ থেকে চারটে আটত্রিশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল ছটা থেকে সাড়ে সাতটা অবধি, সকাল ছটা থেকে সাড়ে সাতটা অবধি। আগামী দিন বৃষ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U P safe জোনে রয়েছে। আগামী দিন মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হলো I am money magnet, and ওর সাথে আরেকটি money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।